আসসালামু আলাইকুম। একটি বড় গ্যাপ দেওয়ার পরে তোমাদের মাঝে আবার আমার ক্লাস নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ক্লাসটি মূলত হচ্ছে আমাদের ৬১তম ব্যাচ, ক্যাডেট ব্যাচ যারা পরীক্ষা দিবে এই বছরের শেষের দিকে, তাদের বাংলা প্রিপারেশন সম্পর্কে ছোট্ট একটি ধারণা দিতে। তো তোমরা জানো যে আমি কততম ব্যাচের কে, তারপর আমি পরিচয়টা আরেকবার দিয়ে নেই। আমার নাম মোহাম্মদ রিফাত হাসান এবং 58 ব্যাচের বাংলাদেশ মেরিন একাডেমি থেকে পড়াশোনা শেষ করে অর্থাৎ পাসিং আউট করে ফেলেছি। তো আমাদের মেরিন ড্রিমের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলো আমরা একটু এই প্রশ্নগুলো একটু দেখার চেষ্টা করি। আজকে ক্লাসটা আসলে কি সেটা একটু আমরা বোঝার চেষ্টা করি। সবার প্রথম কথা হচ্ছে যে 60 ব্যাচে আমরা আসলে ৬১তম ব্যাচে আমরা জানি যে নাম্বার ডিস্ট্রিবিউশনটা কীরকম হবে, বাংলা এবং সাধারণ জ্ঞান মিলে 20 নাম্বার থাকার যে কথাটা রয়েছে। তো সেই জায়গাতে আমরা বাংলা কি পড়বো এবং সাধারণ জ্ঞান কি পড়বো সেটা সম্পর্কে অনেক অস্পষ্টতা রয়েছে। তো সেটার জন্য আমরা 60 ব্যাচের কিছু প্রশ্ন, অর্থাৎ 10টা প্রশ্ন, এই প্রশ্নগুলো সরাসরি যারা পরীক্ষা দিচ্ছে তাদের কাছ থেকে কালেক্ট করা এবং ভেরিফাই করা, অর্থাৎ শুধুমাত্র একজনের ভিত্তিতে আমরা লিখি নাই, অর্থাৎ এই প্রশ্নগুলো 100% শিওর যে আসছে। তো সেখান থেকে আমরা একটু বোঝার চেষ্টা করব যে আসলে আমাদের কি কি পড়া উচিত অথবা কি কি পড়া উচিত নয়, বা আমরা যে স্পেশাল ব্যাচগুলো আছে আমাদের ক্যাডেটের অথবা রেটিংসের, সেখানে আমরা কিভাবে পড়াই সে সম্পর্কে তোমাদের একটু ধারণা দিতে চাই। তো লাইটের কারণে আমি জানি না স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, তারপর আমি তোমাদের একবার রিডিং পড়ে শোনাই। তো এক নম্বর যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে চা পাতায় কোন ধরনের ভিটামিন থাকে? এটা কোন ধরনের প্রশ্ন? জি কে। আচ্ছা, তারপরে পৃথিবীতে মোট ভাষা সংখ্যা কত? এটা যদি তোমরা বলো যে ভাইয়া এটাও জিকে, আসলে এটা জিকে না, এটা ক্লাস 9, 10 এবং 11, 12 দুইটাই বাংলা বইয়ে, বাংলা বই থেকে বাংলা বই এই তথ্যটা দেওয়া আছে যে পৃথিবীতে মোট ভাষার সংখ্যা কত। অর্থাৎ কি আমাদের বাংলা সেকেন্ড পেপার 9, 10 হোক অথবা ইন্টারমিডিয়েট, আমাদের বাংলা সেকেন্ড পেপার পড়তে হবে বাংলার জন্য, আমরা কিন্তু এটা অলরেডি বুঝতে পারলাম। তারপর স্কুল পালানো কোন ধরনের সমাস, সমাস সমাস এটা কোন ধরনের কোষের উপর পড়ে? বাংলা দ্বিতীয় পত্র, বাংলা সেকেন্ড পার্ট। আচ্ছা, তারপরে আসি মাইকেল মধুসূদন দত্ত এর বাড়ি কোথায়? মাইকেল মধুসূদন দত্ত এটা তো তোমরা সবাই চিনো মোটামুটি, তাই না? আমরা কিন্তু আসলে এখানে কোনো প্রশ্নের উত্তর নিয়ে আসি না, আমরা নিয়ে আসছি অ্যানালাইসিস অথবা আমাদের সিলেবাসটা আসলে কীরকম হওয়া উচিত সেই সম্পর্কে একটা ধারণা, এবং সেটা অবশ্যই ক্যাডেটদের, ওকে, এটা রেটিংসের জন্য না, রেটিংসের জন্য ঠিক সেম ওয়েতে কিভাবে কি পড়তে হবে সেটা নিয়ে আমরা আগামী ক্লাসে বলবো। তো এখানে দেখতে পাচ্ছ যে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি কোথায়? মাইকেল মধুসূদন দত্ত এর নামটা আমরা শুনছি ক্লাস ইন্টারমিডিয়েটে, এবং সে একটা কবিতা ছিল তার, সেখান থেকে কবি পরিচিত, অর্থাৎ কি বাংলা ফার্স্ট পেপার কবি পরিচিতি, বাংলা ফার্স্ট পেপার কবি পরিচিতি। তারপর এখানে দেখা যাচ্ছে কাজী নজরুল ইসলাম কোন পত্রিকায় পড়তো, ঠিক সেম বাংলা ফার্স্ট পেপার কবি পরিচিতি। তারপর ইচ্ছের বিশেষণ কি, এটা কি Bangla second part, Bangla second part. তারপর পাহাড়পুর কে নির্মাণ করেন, এটি হচ্ছে জিকে। জিকে এর কোন পার্টের মধ্যে পড়ে? ইতিহাস, ইতিহাস। তো তোমরা যারা আগে আমার ক্লাস করছো অথবা আগে আমার কোনো ক্লাস দেখছো তারা সবাই জানো যে আমরা ইতিহাসের একটা ভাগ ভাগ করে নিছি তিনটা পার্ট। সেই তিনটা পার্ট অলরেডি আমাদের পেইড ব্যাচে পড়ানো শেষ, অথবা স্পেশাল ব্যাচ যেটাই বলা হয় সেখানে পড়ানো শেষ। এবং সেখানে আমরা পাহাড়পুরকে নির্মাণ করছেন এরকম যে তথ্যগুলো আছে, পাহাড়পুরকে নির্মাণ এটাই তো আসবে না, তো এই প্রেক্ষাপটে যে সকল প্রশ্নগুলো আছে বাংলার ইতিহাসের স্থাপনা নিয়ে যাই বলো সব কিছু আমাদের মোটামুটি পড়ানো শেষ। তো আমার ব্যাচের যদি কেউ থাকে অবশ্যই এটার উত্তর দিতে পারবে, বা এই রিলেটেড যে কোনো প্রশ্নের উত্তর তারা দিতে পারবে। তারপরে কি আছে? উপসর্গ। উপসর্গ কত প্রকার? এটা কি বাংলা দ্বিতীয় পত্র, Bangla second part, Bangla second part. তারপরে আ মরি বাংলা ভাষা, এখানে আ কি হিসেবে ব্যবহার করে, এটা কি? এটাও বাংলা দ্বিতীয় পত্রের একটা অংশ। তারপর কি আছে? বাংলাদেশের সব থেকে বড় জলপ্রপাত কোনটি, অর্থাৎ জিকে। এবং এই জিকেটা কিসের মধ্যে পড়ছে? এই জিকেটা পড়ছে বাংলাদেশের যে স্থাপনা অথবা প্রাকৃতিক পরিবেশ এর যে পার্টটা রয়েছে সেখানে। তো আমরা যদি একটু ডিটেলসে দেখতে চাই যে আসলে আমাদের তো এই ছোট্ট ভিডিওতে সবকিছু অ্যানালাইসিস দেওয়া সম্ভব না, তো আমরা যদি এই 10টা প্রশ্ন আমরা নিয়েছি, তো আমাদের সাধারণত কয়টা প্রশ্ন থাকে? 40টা প্রশ্ন থাকার কথা, তাই না? যেহেতু হাফ মার্ক করে, সেহেতু সেখান থেকে আমরা 10টা প্রশ্ন র্যান্ডম নিয়ে নেওয়ার পরে আমরা যেখানে দেখতে পাচ্ছি যে সাধারণ জ্ঞান, বাংলা দ্বিতীয় পত্র, কবি পরিচিতি, এই তিনটা পার্ট থেকেই সবকিছু আসছে। শুধুমাত্র যে আমরা এই 10টাই দেখছি তা না, আমাদের কাছে যে প্রশ্নগুলো আছে আমরা 30টার মতো প্রশ্ন কালেক্ট করতে পারছি বাংলার উপর, আর বাকি 10টা পারছি, বাট এগুলোর কোনো ভিত্তি নাই, একজনের কাছ থেকে পাইছি তো সেই জন্য আমরা এটাকে মানে তোমাদের কি বলা হয় তোমাদের সামনে আনতে চাচ্ছি না, যে কনফিউশন যেহেতু রয়েছে।
তো এগুলো অবশ্যই পাবো কিছুদিন পরে, বিভিন্ন মন্ত্রণালয় থেকেই এই প্রশ্নগুলো মানে ছেড়ে দেওয়া হয়, তখন আর কোনো বাধা থাকে না, বাট প্রথম দিকে একটু বাধা থাকে, সেই জন্য আমরা এগুলো নিছি। তো এইখানে দেখা যাচ্ছে যে কি কি পাওয়া গেছে। 1 নাম্বার জিকে, 2 নাম্বার বাংলা দ্বিতীয় পত্র, 3 নাম্বার কি বাংলা প্রথম কি কবি পরিচিতি, কবি পরিচিতি। তো এই যে আমরা যে একটা অ্যানালাইসিসের মাধ্যমে দেখলাম যে আসলে কিভাবে কি পড়তে হবে, বাট কোন অংশ থেকে আমাদের আগামীতে, এখন অনেকে বলতে পারে যে আমার কাছে অনেক প্রশ্ন আসে যে ভাইয়া আপনার এখান থেকে পড়লে কমন পড়বে কিনা। আমরা সাধারণত এটা বলতে পারি না যে কে কোথা থেকে প্রশ্ন করবে, যেহেতু এখন পর্যন্ত প্রশ্ন হয় নাই, কে প্রশ্ন করবে, কি প্রশ্ন করবে, কোত্থেকে প্রশ্ন করবে, এটা গ্যারান্টি কেউ দিতে পারে না। বাট একটা কথা আছে যে আমরা আমাদের সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করতে পারি। সর্বোচ্চ পরিমাণ চেষ্টাটা কিভাবে করা যায়, ঠিক এইভাবেই চেষ্টাগুলো করা যায়। যেমন আমরা শুধুমাত্র এখানে 60 ব্যাচের কোশ্চেন অ্যানালাইসিসটা কিভাবে করি সেটা তোমাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। বাট আমরা কি শুধু 60 ব্যাচের নিয়ে পড়বো? অবশ্যই না। আমরা 56 ব্যাচ, 57 ব্যাচ, 58 ব্যাচ, 59 ব্যাচ, 60 ব্যাচ, 5 ব্যাচের প্রশ্ন এভাবে অ্যানালাইসিস করবো যে তাহলে সিলেবাস কতটুকু হতে পারে, কতটুকু থেকে প্রশ্ন হতে পারে, সেই সিলেবাস অনুযায়ী আমরা আমাদের যে অতিরিক্ত প্রিপারেশনটা সেটা নিব। তোমরা চাইলে এই প্রিপারেশনটা তোমরা নিজেরা নিতে পারো। যদি চাও যে না আমাদের নিজেদের মাধ্যমে অ্যানালাইসিস করা, তারপর সেটার উপরে প্রিপারেশন নেওয়া, সেই সিলেবাসটা বানানো, তারপর সেটা নোট করা, সেটা প্রিপারেশন নেওয়া, এটাও আমাদের জন্য কঠিন হচ্ছে, তাহলে তোমরা আমাদের স্পেশাল ব্যাচে জয়েন করতে পারো, যা আমাদের মার্চের 1 তারিখ থেকে অলরেডি 1 মার্চ থেকে অলরেডি শুরু হয়ে গেছে। এবং এই ব্যাচের কোর্স ফি হচ্ছে 5000 টাকা। শুধুমাত্র আমরা কোর্সের মাধ্যমে সীমাবদ্ধ থাকার চেষ্টা করিনি, আমাদের সাথে থাকবে কিছু নির্দিষ্ট বই, অর্থাৎ মেরিন ড্রিমার কর্তৃক প্রকাশিত বাংলাদেশ মেরিন একাডেমির অফিসার ক্যাডেটদের জন্য স্পেশালভাবে তৈরি করা একটি বই, যে বইয়ে থাকবে এরকম অ্যানালাইসিস সহ সিলেবাস গোছানো এবং কিছু পরীক্ষা সব কিছু যা তৈরির কাজ চলছে। এবং এই কোর্সে শুধু বই এবং ক্লাসের ভিতরে সীমাবদ্ধতা, আমাদের পরীক্ষা থাকবে, আমাদের শারীরিক প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে, সাথে থাকবে মেরিন ড্রিমারের নাম সমৃদ্ধ এবং তোমার নাম সহ একটি সুন্দর জার্সির ব্যবস্থা। তো যদি তোমরা কেউ ভর্তি হতে চাও কিংবা আমাদের স্পেশাল ব্যাচে জয়েন করতে চাও তাহলে যোগাযোগ করতে পারো 01907483862, এটা হচ্ছে আমাদের WhatsApp number.
তো আমরা এই নাম্বারটি উপরে দিয়ে দিছি, তো তোমাদের যে কোনো প্রয়োজনে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। শুধুমাত্র তাই নয়, তোমরা আমাদের এই কোচিংয়ের মাধ্যমে, এই স্পেশাল ব্যাচের মাধ্যমে তোমরা তোমাদের ফুল মেরিনের যে ফুল প্রিপারেশনটা আছে সবটুকু কমপ্লিট করতে পারবে। এবং তুমি যদি ক্যাডেটের না হয়ে রেটিংসের হও, কিংবা তুমি যদি রেটিংসে পরীক্ষা দিতে আগ্রহী হও, আমাদের সে সম্পর্কে একটি ব্যাচ থাকবে এবং সেই ব্যাচ সম্পর্কে ডিটেলসে আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে বলার চেষ্টা করব। যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে পারো এবং আমরা সেই ব্যাচের কোর্স ফিটাও বলে দিই 4000 টাকা। সেই ব্যাচেও থাকবে রেটিংসের জন্য থাকবে একটি বই, একটি টি শার্ট এবং ফুল ভাইবা সহ আমাদের যত প্রকার প্রিপারেশন আছে, অর্থাৎ A to Z preparation আমরা ইনশাআল্লাহ তোমাদের দেওয়ার চেষ্টা করব। এবং রেটিংসের জন্য থাকবে আমাদের মেরিন ড্রিমার পক্ষ থেকে একটি বই। তো আশা করি এই ভিডিওটি তোমাদের সবার কাজে লাগবে এবং এর পরবর্তীতে যে কোনো কিছু প্রয়োজন হলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।